আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ডাক্তারি প্রেসক্রিপশন আপনারা সহজে কিভাবে বুঝে উঠবেন। প্রেসক্রিপশনে লেখা যে অক্ষরগুলি আছে সেগুলি সবার জানা থাকে না, সেহেতু ইংরাজি জানলেও প্রেসক্রিপশনে ডাক্তারের হাতের লেখা বুঝে প্রেসক্রিপশনের ওষুধের নাম ও সংকেত বোঝা সবার পক্ষে সম্ভব হয় না। তাই আজ আমি প্রেসক্রিপশনে লেখা সংকেতগুলি সহজ বাংলায় এই ভিডিওতে বুঝিয়ে দেব। RX অর্থাৎ ট্রিটমেন্ট বা চিকিৎসা। অনেক সময় ডাক্তারবাবুরা RX দিয়ে প্রেসক্রিপশন ওষুধপত্র লেখা শুরু করেন। আবার অনেক প্রেসক্রিপশানে দেখতে পাবেন যে ADV অর্থাৎ অ্যাডভাইস, মানে কিছু পরামর্শ দিচ্ছেন, আবার কখনো ট্যাবলেট লিখছেন, আবার কখনো পরামর্শ দিচ্ছেন, আবার ট্যাবলেট লিখছেন। বন্ধুরা, আপনারা যে প্রেসক্রিপশানটা এখন দেখতে পাচ্ছেন, এই প্রেসক্রিপশানের 1, 2, 3 বলে যে নম্বরগুলি দেওয়া আছে তার পাশে দেখুন একটা করে শর্ট ফর্ম লেখা আছে, যেমন ING, CAP, SYR বা SYP, TAB, এগুলি একটা করে শর্ট ফর্ম। এই শর্ট ফর্মগুলির অর্থ আমরা জানবো। প্রথমে কোনো প্রেসক্রিপশানে যদি দেখেন প্রথমে লেখা মেডিসিনের আগে কোনো মেডিসিন বা ওষুধ দেওয়ার আগে CAP কথাটা লেখা আছে, তাহলে বুঝবেন সেটা ক্যাপসুল ফর্মে আপনাকে নিতে হবে। TAB দিয়ে শুরু করা থাকলে সেটা ট্যাবলেট ফর্মে নিতে হবে। SYP বা SYR দিয়ে যদি কোনো মেডিসিন শুরু করা থাকে তাহলে সেটা সিরাপ ফর্মে নিতে হবে। UNG লেখা থাকলে ধরে নেবেন সেটা মলম ফর্মে বা অয়েনমেন্ট ফর্মে নিতে হবে। কোথাও যদি MIST লেখা থাকে তাহলে সেটা মিশিয়ে নিতে হবে। PULV লেখা থাকলে সেটা পাউডার ফর্মে নিতে হবে। LIQ লেখা থাকলে সেটা লিকুইড বা তরল পদার্থ আকারে পাওয়া যাবে। ING লেখা থাকলে সেটা ইঞ্জেকশন নিতে হবে। IV লেখা থাকলে ইন্ট্রাভেনাস অর্থাৎ শিরায় নিতে হবে। IM লেখা থাকলে ইন্ট্রামাসকুলার অর্থাৎ মাংসপেশিতে নিতে হবে। তো এবার নেক্সট আলোচনা করব, এই যে প্রেসক্রিপশান দেখতে পাচ্ছেন, এই প্রেসক্রিপশানে যে মেডিসিন লেখা আছে, মেডিসিনের পরে যে সংকেতগুলি লেখা আছে, দিনে কতবার খাবেন, কখন খাবেন, শর্ট ফর্ম লেখা আছে, সেটা সম্বন্ধে চলুন জেনে নেওয়া যাক। যদি কোনো প্রেসক্রিপশানে মেডিসিন লেখার পরে লেখা দেখতে পান যে AC লেখাটা আছে, তাহলে সেটা বুঝবেন খাওয়ার আগে খেতে হবে। যদি PC লেখা থাকে তাহলে সেই ওষুধটি খাওয়ার পরে খেতে হবে। কোথাও যদি কোনো ওষুধের পরে যদি BBF লেখা থাকে তাহলে সেটা সকালে খাওয়ার আগে খেতে হবে। যদি AF লেখা থাকে তাহলে খাওয়ার পরে খেতে হবে। যদি HS লেখা থাকে তাহলে সেই ওষুধটি রাত্রে শোয়ার আগে গ্রহণ করতে হবে। যদি SOS লেখা থাকে অর্থাৎ যখন